হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি নতুন ব্লগে দেখাবো আমার বাগানের লেবু। দেখেন, পাতা কম লেবু বেশি, শুধু লেবু। কি এ তাড়াতাড়ি লেবু তোলো, পাকাগুলা তোলো, পাকাগুলা।
পাকা দে, পাকা ইট নয়।
লেবুর রাজ্যে আপনাদেরকে স্বাগতম। দেখেন কত লেবু ধরছে গাছগুলাতে, আপনারা দেখলে বুঝতে পারবেন লেবু এত বেশি। দেখেন, আমি করোনার সময় হচ্ছে বাড়ির সামনে একটা ফাঁকা জায়গা ছিল। করোনার সময় তো স্কুল কলেজ সব কিছু বন্ধ ছিল, সব প্রতিষ্ঠান। আমি শখ করে কয়েকটা লেবুর গাছ লাগাইছি। আমাদের দিনাজপুরের বিএডিসিতে এক কর্মকর্তা ছিল, ওখানে আমি সিডলেস লেবু চাইছি। উনি আমাকে সিডলেস লেবু না দিয়ে এই যে এরকম হাইব্রিড লেবু দিছে। এখন আমরা এই হাইব্রিড লেবু যখন প্রথম গাছে ধরছে তখন আমি কিন্তু দেখেই বুঝতে পারছি যে আমার তো বাসায় সিডলেস লেবুর গাছ আছে, এটা তো হাইব্রিড লেবু। আমি যাই ওনার সঙ্গে ওনাকে প্রথমে ধরে ফেলছি যে আপনি এই লেবু আমাকে কেন দিলেন, আমি কিন্তু এই ইস্যুটা নিয়ে অনেক বড় কিছু করে ফেলবো। উনি আবার আমার কাছে সরি বলে আরও নয় দশটা সিডলেস লেবুর গাছ পরে দিয়েছে, কিন্তু আমার অলরেডি এই গাছগুলো বড় হয়ে গেছে। আমি ওই সিডলেস লেবুর গাছ নিয়ে কি করব? পরে আমি বাড়ির আশেপাশে নয় দশটা গাছ লাগাইছি, ওগুলোতেও লেবু হওয়া শুরু করছে। কিন্তু এই যত্নটা এই গাছগুলো যেরকম পাইছে ওই গাছটা তো ওরকম পাবে না। দেখেন আমি লেবুর গাছ এত বেশি, আমি নিজেই এই লেবুর বাগানের ভিতরে ঢুকতে পারতেছি না, এত বেশি গাছ, এত বড় হয়েছে গাছগুলো আর এত ঝোপালো হয়েছে। তো দিনাজপুরে আসলে আমাদের লেবুর দাওয়াত থাকলো, আপনাদেরকে লেবুর দাওয়াত দিলাম। আর হচ্ছে সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলের, চ্যানেলটা যেন তাড়াতাড়ি গ্রো করতে পারি। আমি অনেক ন্যাচারালি অনেক কিছুই চাষ করি, আপনারা দেখছেন লিচু, লেবু, তারপরে কাঁঠাল, আম, জাম, পেয়ারা, আমি বাড়ির আশেপাশে আর কি এগুলো লাগাই। আমি এগুলো পরিচর্যা সম্পর্কে এই চ্যানেলে অনেক তথ্য দিয়ে থাকি। সো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।